যদি যারাই পা দিচ্ছে তাদের যদি বাপ থাকে আদৌ, তাদের যদি সত্যিকারের কোনো একটা বাপ থাকে যদি হয়, এখন অনেক বাপ থাকলে বলতে পারবে না, যদি বাপ থাকে তাহলে তার সেই বাপকে গিয়ে জিজ্ঞাসা করুক, দাদু ঠাকুর দাদা থাকলে গিয়ে জিজ্ঞাসা করুক যে সেদিন ভারতবর্ষটা না থাকলে তুই আজকে পাকিস্তানি হতিস, বাংলাদেশি হতে পারতিস না। বেটা বেঁচে থাকিস আমাদের খাবার, আমাদের পড়ায়, আমাদের চাল, আমাদের নুন, আমাদের ডালে, আবার স্বপ্ন দেখিস বামন হয়ে চাঁদে হাত দেবার, যে ভারতবর্ষের সঙ্গে যুদ্ধ করুন। আমরা সব বাঙালিরা যদি ওই বাংলাদেশের বর্ডারে গিয়ে যদি এটা ফুঁ দিই তাহলে আরেকটা আমফান সৃষ্টি হবে। এপার বাংলায় বসবাসকারী যত আমার ইস্ট বেঙ্গল ভাইয়েরা আছেন তাদের উদ্দেশ্যে, আপনারা ইলিশ মাছ নিয়ে জ্বলন্ত মশাল নিয়ে এই খেলার মাঠে বিরাট গলা ফাটান। আজকে গলায় কি পুড়ে দেওয়া আছে আপনাদের? জিজ্ঞাসা করুন তাদের, তাহলে পালিয়ে এলে কেন? বলবে মনে নেই। সব মনে আছে ওদের। আচ্ছা, জ্যোতিবাবু কমিউনিস্ট পার্টি অফ বাংলাদেশ করলেন না কেন? ওখান থেকে যাদের লাথি খেলেন এখানে এসে ধর্মনিরপেক্ষতা শেখালেন, নিজে তো লাত খেলেন, বাপ চোদ্দ পুরুষ শুদ্ধ আপনারা উচ্ছেদ হলেন, উচ্ছন্নে পাঠালেন এই রাজ্যটা। 35 বছরের কমিউনিস্ট আর দিদির সিউডো সেকুলার রাজনীতি আমাদের রাজ্যটাকে শেষ করে দিল, আমাদের মেরুদণ্ডটা ভেঙে দিল, আমরা ভুলে গেলাম। আর এই একটা অশান্তির আস্ত ট্যাবলেট, সেই মালটাকে দিয়েছে শান্তি পুরস্কার। কে দিয়েছে তাকে খুঁজতে হবে, কারণ এরপরে এরম লোক শান্তি পুরস্কার নোবেল পেলে নোবেলের প্রতি মানুষের আর কোনো আস্থা থাকবে না।
যেরকমটা আমরা জানতে পেরেছি যে বাংলাদেশে জাতীয় পতাকার মানে ভারতের জাতীয় পতাকার অবমাননার অভিযোগ উঠছে, ছাত্ররা সেটা পাড়া দিয়ে মারা দিয়ে যাচ্ছে, এরকমটাই অভিযোগ উঠছে, কি বলবেন?
অত্যন্ত দুর্ভাগ্যজনক। যারা এই কাজটা করছে তারা তাদের বাপকে জিজ্ঞাসা করুক, যদি ওদের সত্যিকারের কোনো বাপ থেকে থাকে, ঠাকুরদাকে জিজ্ঞাসা করুক, এই ভারতবর্ষের কত সৈনিক সেদিন প্রাণ দিয়ে ওই সবুজ পতাকার মধ্যে লাল রঙের প্রতীক দিয়ে বাংলাদেশের সৃষ্টি করেছিল। যদি যারাই পা দিচ্ছে তাদের যদি বাপ থাকে আদৌ, তাদের যদি সত্যিকারের কোনো একটা বাপ থাকে যদি হয়, এখন অনেক বাপ থাকলে বলতে পারবে না, যদি বাপ থাকে তাহলে তার সেই বাপকে গিয়ে জিজ্ঞাসা করুক, দাদু ঠাকুর দাদা থাকলে গিয়ে জিজ্ঞাসা করুক যে সেদিন ভারতবর্ষটা না থাকলে তুই আজকে পাকিস্তানি হতিস, বাংলাদেশি হতে পারতিস না। তুই পাকিস্তানি হতিস, বাংলাদেশি হতে পারতিস না। ভাই দেখুন, যেমন করবেন তেমন ফল পাবেন। বেটা বেঁচে থাকিস আমাদের খাবার, আমাদের পড়ায়, আমাদের চাল, আমাদের নুন, আমাদের ডালে, আবার স্বপ্ন দেখিস বামন হয়ে চাঁদে হাত দেবার, যে ভারতবর্ষের সঙ্গে যুদ্ধ করুন। আমি ওদেরকে নিয়ে ইন্টারেস্টেড নয়, ওদেরকে আমাদের সরকার ঠিক শাস্তি দেবে, কিন্তু আমি অবমাননার দায় ওদেরকেই পেতে হবে।
এই যে অবমাননা,
আমরা সব বাঙালিরা যদি ওই বাংলাদেশের বর্ডারে গিয়ে যদি এটা ফুঁ দিই, তাহলে আরেকটা আমফান সৃষ্টি হবে। আমি বলি এগুলো ইস্যু নয়, প্রধান ইস্যু হচ্ছে এপার বাংলায় বসবাসকারী যত আমার ইস্ট বেঙ্গল ভাইরা আছেন তাদের উদ্দেশ্যে, আপনারা ইলিশ মাছ নিয়ে জ্বলন্ত মশাল নিয়ে এই খেলার মাঠে বিরাট গলা ফাটান। আজকে গলায় কি পুড়ে দেওয়া আছে আপনাদের? আপনাদের বাবাকে জিজ্ঞাসা করুন, যারা আজকের প্রজন্ম তাদের হয়তো মনে নেই, যাদের বয়স 60-এর ঊর্ধ্ব 70, তাদের জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা করুন যে গ্রামের স্কুল মনে আছে কিনা বাংলাদেশে, বলবে হ্যাঁ মনে আছে। জিজ্ঞাসা করুন খেলার মাঠ মনে আছে কিনা, বলবে হ্যাঁ মনে আছে। জিজ্ঞাসা করুন গোলা ভরা ধান বাড়ির নিচে মনে আছে, গোয়াল ভরা গরু মনে আছে, তুলসী তলায় মা সন্ধেবেলা প্রদীপ জ্বালিয়ে শাক বাজাতেন, জিজ্ঞাসা করুন বলবে মনে আছে। জিজ্ঞাসা করুন তাদের তাহলে পালিয়ে এলে কেন, বলবে মনে নেই। সব মনে আছে ওদের। নারকেল গাছ মনে আছে, দিঘি মনে আছে, পুকুর মনে আছে, গ্রামের স্কুল মনে আছে, সব মনে আছে, পুরনো বাড়িটা কেমন ছিল মনে আছে, শুধু মনে নেই আসার সময় কাদেরকে আনতে পারিনি সঙ্গে। আমি মনে ভাবি এই সিপিএম গুলোর কাছে, আচ্ছা জ্যোতিবাবু কমিউনিস্ট পার্টি অফ বাংলাদেশ করলেন না কেন? ওখান থেকে যাদের লাথি খেলেন এখানে এসে ধর্মনিরপেক্ষতা শেখালেন, নিজে তো লাত খেলেন, বাপ 14 পুরুষ শুদ্ধ আপনারা উচ্ছেদ হলেন, উচ্ছন্নে পাঠালেন এই রাজ্যটাকে কেন? আমি দেখছিলাম ওদের একটা নেত্রী কদিন আগে, নতুন নেত্রী হয়েছে, টিভিতে বকে টকে বলছিল যে আমার বাবা বলেছে যে আমরা যখন উদ্বাস্তু এতে ছিলাম, উদ্বাস্তু কেন্দ্রে যেখানে ছিলাম সেখানে আমাদের হিন্দুরা কোনো সাহায্য করেনি উদ্বাস্তু শিবিরে। তো বাবাকে গিয়ে জিজ্ঞাসা করো না মা, তুমি উদ্বাস্তু শিবিরে তোমার বাবা এসেছিল কেন? তোমার বাবার জন্ম কি প্যালেস্টাইনে হয়েছিল? তা তো নয়। তাই যারা বাংলায় কথা বলেন তাদের আমার প্রচুর আত্মীয় আছে। সিপিএম এর আত্মীয় হচ্ছে চীন, আত্মার সম্পর্কে আত্মীয়, প্যালেস্টাইন আত্মার সম্পর্কে আত্মীয়, কিউবা আত্মার সম্পর্কে আত্মীয়। আত্মার সম্পর্কে যেমন আত্মীয় হয়, রক্তের সম্পর্কেও তো আত্মীয় হয়। বাংলাদেশে যারা আছে তারা আমার রক্তের আত্মীয়। দুই পুরুষ আগে আমরা একসাথে থাকতাম, উঠতাম, বসতাম। ইসরায়েল একটা এইটুকু দেশ, এইটুকু, কয়েকশো বছর ধরে তারা এই লড়াই লড়ে যাচ্ছে, তারা বলেনি। তার মানে এই নয় তারা উন্নতি করেনি, তার মানে এই নয় তারা শিক্ষিত নয়, তার মানে এই নয় জাতিটা যুদ্ধ করে শেষ হয়ে গেছে। যুদ্ধের সঙ্গে উন্নয়নও তারা করে দেখিয়েছে। আর আমরা 35 বছরের কমিউনিস্ট আর দিদির সিউডো সেকুলার রাজনীতি আমাদের রাজ্যটাকে শেষ করে দিল, আমাদের মেরুদণ্ডটা ভেঙে দিল। আমরা ভুলে গেলাম, আমরা ভুলে গেলাম কত ঘর আমাদের জ্বলেছে, কত সংসার আমাদের ভেঙেছে, কত মা বোনের ইজ্জত নিয়ে আমাদের ছেলে খেলা হয়ে গেছে। একটা গোপাল পাঁঠা ছিল বলে কলকাতা শহর বেঁচে ছিল, আরো কয়েকশো গোপাল পাঁঠার প্রয়োজন আজকে।
কয়েকশো গোপাল পাঁঠা, গোপাল মুখার্জি, আমাদের খুব খারাপ লাগে যে আমরা গোপাল মুখার্জিকে গোপাল পাঁঠা না বললে চিনতে পারবে না মানুষ। যে মানুষটা আমাদের বাঁচিয়েছিল আমরা তাদের গোপাল পাঁঠা বলে বলি, এটা আমাদের লজ্জা। আরো কয়েকশো সেরম যুবক দরকার যারা মৃত্যুকে পণ করে নিজের মা বোনের ইজ্জত বাঁচাতে হবে। এই দিন আসছে, অপেক্ষা করুন। এই গুলশান কলোনি কদিন আগে আপনারা চেঁচাচ্ছিলেন না? 2000 ভোটার, 1,98,000 রেজিস্টার্ড বসবাসকারী, তাহলে 1,96,000 এরা কারা? আগামী দিনের নাগরিক। তৃণমূল কাউন্সিলর এদের থেকে 500-1000 করে নেবে, এদেরকে লিখে দেবে 15 বছর ধরে এই পরিবার এখানে বাস করে। এই তো হচ্ছে অবস্থা। এটা এটা শুনুন, সিপিএম থাকবে, কংগ্রেস থাকবে, তৃণমূল থাকবে, বিজেপি থাকবে, সব রাজ্যে আছে, সব রাজ্যে বিভিন্ন রাজনৈতিক দল আছে, কিন্তু আমি বাঙালি, আমি হিন্দু, এই ফিলিংসটা থাকবে না। এটা কি সাম্প্রদায়িকতা? নিজের কথা বলাটা? হিন্দুত্ব কি শেখায়? হিন্দুত্ব শেখায় পরধর্ম সহিষ্ণুতা, পরধর্মের প্রতি শ্রদ্ধা জানানো, সহিষ্ণুতা দেখানো। তো সহিষ্ণুতা কতক্ষণ দেখাবেন? যতক্ষণ সামনের লোকটাও আপনার প্রতি শ্রদ্ধাশীল হবে। সাপকে পুজো করতে যাওয়াটা একমাত্র বাঙালি করে, খুব একটা বুদ্ধিমানের কাজ নয়। কারণ ও দুধও খাবে তোমার, ছোবলও মারবে তোমার। এরা আমার রাষ্ট্রের সমস্ত ভাতা নেয়, সুযোগ নেয়, সুবিধা নেয়, রেশন নেয়, আমার মন্দিরটা ভেঙে যায়, আমার কাজ দখল করে শুধু নয়, আমাদের মেয়েদেরকে তুলে নিয়ে গিয়ে লাভ জিহাদের নাম করে কনভার্ট করে। এটা ভাববেন না এটা একটা প্রেম, ভাববেন না, মনে রাখবেন এটা হচ্ছে এজেন্ডা, মনে রাখবেন এটা হচ্ছে ন্যারেটিভ যেটা সেট করে ওদের পাঠানো হয়েছে। আমি সাম্প্রদায়িক নয়, কিন্তু আমি গর্বের সঙ্গে বলি আমি হিন্দু। কেন বলি জানেন? আমার ইষ্ট দেবতা স্বামীজি আমাদের শিখিয়েছেন, গর্বের সঙ্গে বলো আমি ভারতীয়, আমি ভারতীয়। গর্বের সঙ্গে বলো আমি হিন্দু, আমি বলি আমি হিন্দু। কিন্তু যাদের ইষ্ট দেবতারা জার্মানির, চীনের, তারা স্বামীজিকে কেমন করে বুঝবে? তাই তারা বলেও না, মানেও না। স্বামীজিকে তারা ভণ্ড সন্ন্যাসী বলে। তারা 35টা বছর এই সরকার, এই রাজ্যে তারা রাজত্ব করে আমাদের ভেতর এই সেকুলারিজম ঢুকিয়েছে। সেকুলারটাকে কেন আমি সেকুলার হব কেন? পাসপোর্ট লেখার সময় মোহাম্মদ সেলিম লেখেন, পাসপোর্ট ফর্ম ফিল আপ করার সময় সুজন চক্রবর্তী লেখেন সেকুলার লেখেন, কিন্তু হিন্দু বা মুসলমান। আর নাটক শুধু মঞ্চে উঠে জনগণের সামনে গেলে। এরা তো জিরো হয়ে গেছে, কিন্তু এরা এই মানুষের অতীত স্মৃতিটাকেও এরা জিরোতে কনভার্ট করে দিয়ে গেছে। এর ক্ষেত্রে এরা সফল।
দাদা, যেমনটা বলছিলেন যে একেবারে পরিষ্কার বলতে গেলে বাংলাদেশিরা, অর্থাৎ পরিষ্কার করে বলছি বাঙাল যারা আছে, বাঙালরা এই দেশে ইস্ট বেঙ্গল সাপোর্টার সবকিছু মানছি, এদেশের জাতীয় পতাকা উত্তোলনও করে,
কেন করে না? তারা প্রাণ দিয়ে ভালোবাসে।
তারপরে কেন আন্দোলন কেন হয়, প্রতিবাদ হয় কেন?
বাঙাল, আমি বলছি বাঙালের বাঙাল, আমি বলছি শোন, বাঙাল যারা ইস্ট বেঙ্গল থেকে এসেছে, যাদের তথাকথিতভাবে আমরা বাঙাল বলি, তাদের দেশপ্রেম নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। স্বাধীনতার উত্তর যুগে তাদের দেশের জন্য তাদের প্রাণত্যাগকে, তাদের আত্মবলিদানকে আমি কোনোভাবে ছোট করছি না, কারণ করার ক্ষমতাই নেই আমাদের। ক্ষুদিরাম বোস থেকে শুরু করে বহু মানুষ আছেন যারা আত্মবলিদান দিয়ে গেছেন, কি করে তাদের ছোট করবো? কিন্তু যে রাষ্ট্রের জন্য তারা আত্মবলিদান দিয়েছেন, সেই নিজের স্বভূমিতে তারা থাকতে পারেনি। যদি ওটাও মনে রাখতে হয়, এটাও মনে রাখতে হবে। এটা ভুলে গেছে। এটা এখানে যারা অর্ধেক সল্টলেক স্টেডিয়ামটা যারা ভরিয়ে দেয়, আগে ওখানে মোহনবাগান কম পড়তো, ইদানিং মোহনবাগান বেড়েছে, তাদের এইটা মাথায় রাখা উচিত ছিল। কদিন আগে আমি খুব আনন্দ পেয়েছি যারা অভয়ার নিয়ে লড়াই করছিল, সত্যি তো। কিন্তু একটা নদী, একটা ইছামতি নদী টপকে গেলেই আপনার আরেকটা দেশ, যে দেশের মানুষ বাংলায় কথা বলে, সেই দেশের 27% 7% কেন হয়ে গেল? এইখানে যারা ইস্ট বেঙ্গল বলে চিৎকার করে তারা ভাবে না, তাদের মেয়েদের মায়েদের তুলে তুলে নিয়ে রেপ করে দিচ্ছে, মেরে দিচ্ছে। আমরা বলবো না, আমরা প্যালেস্টাইনের জন্য বলবো, আমরা রোহিঙ্গাদের জন্য মিছিল করব। ভাই, সাদাকে সাদা, কালোকে কালো, পরিষ্কার করে বলাটাই ভালো। সাদাকে সাদা, কালোকে কালো, পরিষ্কার করে বলাটাই ভালো। অনেক হয়েছে, আর নয়। যদি আর হয়, আমি এটা কেন করছি? আমি আমার জন্য করছি না, আমি ঠিক কাটিয়ে নেবো। আমার ছেলে কাটাতে পারবে না, ছেলের ছেলে কাটাতে পারবে না। আমি তো আমার সর্বস্ব দিতে পারি। আমি কি আমার বাবার দেওয়া টাইটেলটা পরিবর্তন করে খান রাখতে পারি? নামের আগে এমডি বসাতে পারি? সব দিয়ে দিতে পারি, এটা তো দিতে পারবো না। যদি এইটা বাঁচাতে হয়, আমার জাত্যাভিমান, আরে বাঙালি কি উবে যাবে? আমার হিন্দুত্ব কি উবে যাবে? বাঙালি হিন্দু জাতটা কি পুরো ভ্যানিশ হয়ে যাবে? তাদের বাঁচার অধিকার নেই? তাদের বাঁচার অধিকার নেই? শুধু বলবে কেন্দ্রীয় সরকার করবে, কেন্দ্রীয় সরকারকে করতে বাধ্য করা হোক। কেন্দ্রীয় সরকার যথেষ্ট করেছে। আজকে শেখ হাসিনাকে ভারত পৃথিবীর কোনো রাষ্ট্র যখন রাখতে চায়নি, তখন শেখ হাসিনাকে এই দেশে আশ্রয় দিয়েছে যে দেশটা, এই দেশে যে সরকার, সেটা ভারতীয় জনতা পার্টির। নিরাপত্তা দিয়েছে, নিশ্চিত করেছে, তাকে কেউ ছুঁতে পারেনি। আজকে 3 মাস তিনি এখানেই আছেন। তাহলে করেনি? এক্ষুনি যুদ্ধ করা যায় না, কিন্তু বাধ্য হোক। রাস্তায় যদি আমরা 10 কোটি মানুষ, আপনি বলবেন তার মধ্যে 3 কোটি হয়তো মুসলমান হতে পারে। আরে শুনে রাখেন, পৃথিবীতে জেহাদের নামে যে লড়াই চলছে, মুসলমান মুসলমানকেই মারছে। যে গলা কাটছে সে সেই ঈশ্বরের নাম করছে যার গলা কাটা যাচ্ছে সেও সেই ঈশ্বরের নাম করেই বাঁচতে চাইছে। তাই ভাবছেন যদি আজকে যারা ওপার বাংলা থেকে এসছে তারা আপনার আত্মীয়, তাহলে আপনি ভুল, তাহলে আপনি ভুল। এই রাষ্ট্রে পৃথিবীর সবচেয়ে বেশি মুসলমান বাস করে এবং পৃথিবীর মধ্যে শান্তিতে সবচেয়ে বেশি যে দেশে মুসলমান বাস করে সেই দেশটার নাম ভারতবর্ষ। আর ভারতবর্ষে মুসলমান শান্তিতে বাস করতে পারে তার একমাত্র কারণ এই দেশে হিন্দুরা সংখ্যাগুরু গুরু, মুসলমান মুসলমান সংখ্যালঘু। দেশ ততক্ষণ ধর্মনিরপেক্ষ যতক্ষণ হিন্দু সংখ্যাগুরু। তাই যদি কেউ ভাবেন রোহিঙ্গারা আপনার ইসলামিক ব্রাদার, থাকবে না, তাদের নিজের দেশ তাদের রাখে না। অতএব রোহিঙ্গা হোক জামাত হোক, আমার পাশের বাড়ি আমাকে কোলে করে বুকে করে মানুষ করা রহিম চাচা আর বাংলাদেশের চাচাটা এক নয়, ইউসুফ চাচা এক নয়, এটা মাথায় নিতে হবে। আমি ভাবি একে কে শান্তি পুরস্কার দিল? নোবেল শান্তি, নোবেলের ওপর আস্থা উঠে যাবে মানুষের। মানুষের তো নোবেল পেয়েছে শান্তিতে নোবেল, মানে কে আরেকটা নাম বললে মাদার টেরিজা, আর এই একটা অশান্তির আস্ত ট্যাবলেট 1000 mg ওয়াটের, সেই মালটাকে দিয়েছে শান্তি পুরস্কার। কে দিয়েছে তাকে খুঁজতে হবে, কারণ এরপরে এরম লোক শান্তি পুরস্কার নোবেল পেলে নোবেলের প্রতি মানুষের আর কোনো আস্থা থাকবে না।